Big fish! Oh my God!
আসসালামু আলাইকুম ভাই, দেখতে পাচ্ছেন আজকে শনিবার ছিল, আমার অফিস বন্ধ। তো বন্ধু একটা পুকুরের প্রকল্প নিয়েছিল, তো মাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো মাছ ধরার জন্য সবাই মানে মেশিন লাগাচ্ছে এটাতে, আমরা এটাতে মাছ ধরবো সবাই। বন্ধু অনেক দিন ধরেই এই পুকুরটা মাছ চাষ করছে। তো নেমে পড়লাম মাছ ধরার জন্য, মাছ ধরা শুরু করলাম। তো অনেকক্ষণ হাতানোর পরে খোঁজাখুঁজির পরে একটা মাছ দেখলাম ও ধরলাম। এই যে ধরতে পারলাম মাছটা, দেখতে পাচ্ছেন মাছটা ধরলাম, অনেক বড়ই ছিল মাছটা। তো আরেক জায়গায় আরেকটা মাছ দেখতে পেলাম, তো ওইটাও খোঁজার জন্য যাচ্ছি, দেখি ধরতে পারি নাকি। এগুলা পানি একটু বেশি তো, তাই ধরা অনেক কষ্টদায়ক। পানি শুকাচ্ছে আস্তে আস্তে মেশিন দিয়ে। তো ফসকে গেল মাছটা, ধরতে পারলাম না। মাছটা অনেক বড় ছিল, ধরতে পারলাম না মাছটা। তো আমার বন্ধু দেখাচ্ছে ওইদিকেও মাছ আছে, তো আমি ওইদিকে যাওয়ার চেষ্টা করলাম। তো ওইদিকে ওইটাকে ধরতে গেলাম লেজে, কিন্তু ধরতে পারলাম না। এই যে প্রায় আমাদের এলাকার সব লোকে মোটামুটি এখানে আছে এবং সবাই এই মাছ ধরা দেখছে, মাছ ধরছে সবাই আস্তে আস্তে আর কি পানি কমাচ্ছে। তো আমি অন্য সাইডে আরেক দিকে গেলাম মাছ ধরতে, ও ধরতে পারলাম না। মাছটা ধরতে চাইছিলাম কিন্তু ধরতে পারলাম না। আবার লেজে ধরতে চাইলাম, ধরতে পারলাম না। তো আমার বন্ধু অন্যদিকে আমার বন্ধু মাছ ধরার জন্য চেষ্টা করছে।
দেখ মাছ কা ঠিক তো
ডিঙ্গা মারতে হবো, ডিঙ্গা মারতে হবো।
এই গেল, এই গেল। এই আস্তে আস্তে।
এই যে আরেকটা মাছ ধরলো বন্ধু, দেখতে পাচ্ছেন।
জাতীয় মাছ বেটা।
এই যে ডেগের ভিতরে মাছ আছে। এই যে আমার বন্ধু অনেক পারদর্শী মাছ ধরায়, তো আমার বন্ধু মাছ ধরছে একটার পর একটা। এই যে একটা ধরলো, এবার আরেকটা ধরছে। তো ওই ছোট থেকে মাছ ধরে, মাছ ধরতে অনেক পারদর্শী, তাই ওই দেখার সাথে সাথে মাছ ধরে ফেলছে, একটু পর পরই মাছ ধরছে। দেখতে পাচ্ছেন মাছটা রাখলো, বড়ই ছিল মাছটা অনেক। তো পানি মোটামুটি শেষ হয়ে গেছে, পানির শেষ দিকে। তো সবাই নেমে পড়েছে মাছ ধরার জন্য।
শেষ দিকে একটা বাচ্চা মোটামুটি অনেক বড় মাছ ধরেছে, এটা দেখে আমি ভিডিও করলাম। তো অনেক বড় একটা মাছ ধরছে বিচ্ছি। তো ডিঙা মার সাথে।